আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আলো চূড়ান্ত পথ ইউটিউব চ্যানেল। এখানে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামিক বিষয়গুলোকে সহজ ভাষায় সরলভাবে উপস্থাপন করি। আজকের ভিডিওতে এমন একটি বিষয় তুলে ধরব যা আমাদের ইমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি জানেন কি এই পৃথিবীতে এমন সময় এমন এক ফিতনা আসবে যা মানুষের ইমান কেঁপে উঠবে, অনেক মানুষ দাজ্জালের ফাঁদে পড়ে যাবে। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এমন সুসংবাদ দিয়েছেন, এই দুনিয়ার দুইটি শহর থাকবে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ। সেই শহর দুটি হলো মক্কা ও মদিনা। কেন দাজ্জাল এই দুই শহরে ঢুকতে পারবে না? কি রহস্য আছে এই দুই শহরকে নিয়ে? চলুন আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বিষয়টি বিশুদ্ধ হাদিসের আলোকে বুঝি। পর্ব এক, দাজ্জালকে এবং সে কেন ভয়ানক? আমরা যদি সহজ কথায় বলি, দাজ্জাল এক মিথ্যাবাদী প্রতারক। সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে। সে এমন কিছু কাজ দেখাবে যা দেখে মানুষ তাকে সত্য ভেবে ভুল করবে। উদাহরণ হিসেবে বলি, আপনি যদি হঠাৎ দেখেন কেউ বলছে আমি আল্লাহ, আমি মৃত মানুষকে জীবিত করব, আপনি ভয় পেয়ে যেতে পারেন। দাজ্জাল ঠিক এই ধরনের ভ্রান্তি তৈরি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এমন ফিতনা যার মতো বড় ফিতনা আগে কোনো নবীর উম্মত দেখেনি। সহিহ মুসলিম পাঁচ হাজার দুইশো আটাশ। অর্থাৎ দাজ্জালের ফিতনা হবে এত বড় যা বুঝতে ও রক্ষা পেতে কেবল ইমানই যথেষ্ট। পর্ব দুই, দাজ্জাল কোথা থেকে আসবে? হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল খোরাসান থেকে বের হবে। সুনান ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার পঁচাত্তর। খোরাসান মানে হচ্ছে বর্তমান ইরান অঞ্চলের এক দিক, অর্থাৎ পূর্ব দিক থেকে সে আসবে এবং সে পৃথিবীর সব জায়গায় যাবে, তবে দুটি জায়গায় সে যেতে পারবে না, তা হলো মক্কা ও মদিনা। পর্ব তিন, মক্কা ও মদিনা কেন নিরাপদ? এখন মূল প্রশ্ন, দাজ্জাল যদি পুরো পৃথিবী ঘুরে বেড়াতে পারে, তাহলে মক্কা ও মদিনায় তার প্রবেশে বাধা কোথা থেকে আসবে? হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, তারা দাজ্জালকে সেখানে ঢুকতে দেবে না। সহিহ মুসলিম দুই হাজার নয়শো তেতাল্লিশ। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মদিনার বাইরে এসে থামবে, তখন মদিনা তিনবার নড়বে, যার ফলে মুনাফিক ও দুর্বল ইমানদাররা বের হয়ে যাবে। সহিহ বুখারী আঠারোশো অষ্টাশি। সাধারণভাবে বুঝুন, আপনি যদি একটা বাড়িতে নিরাপত্তা প্রহরী বসান, তাহলে চোর ভিতরে ঢুকতে পারবে না। ঠিক তেমনি আল্লাহ পাক মক্কা ও মদিনার পথে ফেরেশতাদের পাহারা দিবেন, দাজ্জাল চেষ্টা করলেও পারবে না। পর্ব চার, মক্কা ও মদিনা দাজ্জালের জন্য কিভাবে নিষিদ্ধ? আমরা সাধারণভাবে বুঝি, যখন কোনো এলাকায় সরকার পুলিশ দিয়ে পাহারা বসায় তখন সন্ত্রাসী ভয় পায়। ঠিক এইভাবেই আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা মক্কা ও মদিনার সমস্ত প্রবেশপথ পাহারা দেবে। হাদিসে বলা হয়েছে, প্রতিটি পথ, প্রতিটি রাস্তা ফেরেশতারা পাহারা দেবে। তাদের হাতে থাকবে তলোয়ার। দাজ্জাল সেই পাহারা ভেদ করতে পারবে না। সহিহ মুসলিম দুই হাজার নয়শো তেতাল্লিশ। এটাই আল্লাহর পক্ষ থেকে দুই শহরের প্রতি বিশেষ রহমত। সুবহানাল্লাহ। পর্ব পাঁচ, আমাদের শিক্ষা ও প্রস্তুতি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ঈমানকে শক্ত করা। কারণ দাজ্জালের ফিতনা এমন ভয়ঙ্কর হবে যে শুধু মক্কা ও মদিনায় বসে থাকলেই চলবে না, আমাদের অন্তরের মক্কা ও মদিনা তৈরি করতে হবে। অর্থাৎ আমাদের ঈমানকে শক্ত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়া বেশি বেশি পড়তে হবে। শেষ কথা, সহজে মনে রাখার মূল পয়েন্ট। পয়েন্ট নাম্বার এক, দাজ্জাল এমন ভয়াবহ প্রতারক, মানুষকে বিভ্রান্ত করবে। দুই, দুনিয়ার সব জায়গায় যাবে, তবে মক্কা ও মদিনায় ঢুকতে পারবে না। তিন, কারণ আল্লাহর ফেরেশতারা সেখানে পাহারা দেবে। চার, মক্কা ও মদিনা হবে আল্লাহর নিরাপদ শহর। পাঁচ, আমাদের ঈমানকে দৃঢ় করতে হবে এবং দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া পড়তে হবে। আল্লাহ যেন আমাদের ঈমানকে মজবুত রাখেন, দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল আলো চূড়ান্ত পথ সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব দাজ্জালের ফিতনা থেকে বাঁচার আমল ও করণীয় ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।